birthday party তে গিয়ে আমি কি কি খেয়েছিলাম চলো সেটা আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই না আমি খেতে বসে একটু জল খেয়ে নিয়েছিলাম, কারণ পকোড়া খেয়েছিলাম তো খুব জল তেষ্টা পেয়েছিলো, তো সেই জন্য একটু আগে জল খেয়ে নিলাম। তারপর দিয়ে গেল প্লেট আর টিস্যু, আর তারপরে দিয়েছিল ফিশ ফ্রাই। আর সেটা না আমার বর ভিডিও করতে ভুলে গেছে, মানে যখন দিয়ে গেছে তখন ও ভিডিওটা করে, সেই জন্য ওকে একটু বকাবকি করলাম। তারপর ভাবলাম যে বকাবকি করে এখন আর লাভ নেই, চলো আবার খাওয়ায় ফিরে যাওয়া যাক। ফিশ ফ্রাইটা যখন দিয়ে গেছে তখন তো আমার বর ভিডিও করেইনি, আর এমনিও আমার ফিশ ফ্রাই খেতে খুব ভালো লাগে, তাই আরেকটা ফিশ ফ্রাই নিয়ে নিলাম। আর তারপর দিয়ে গেল স্যালাড। ফিশ ফ্রাই খেতে খেতে চলে আসলো কচুরি আর চানা মশলা। আর ফার্স্টে ভুল করেছে বলে এখন কিন্তু ফোনটা একদম ভালো করে ধরেই ছিল, মানে আমি এখন ওকে বলছিলাম যে থাক এখনও আসেনি, দাঁড়াও আগে আসুক তারপর তুমি ফোনটাকে অন করো, মানে ক্যামেরাটা অন করো। ও তখন বলছে না না থাক, আমি আগে থেকেই ক্যামেরাটা অন করে রাখি, তারপর আবার নিতে ভুলে যাবো, ভিডিও করা হবে না, তখন তুমি আবার রাগারাগি শুরু করে দেবে, তার থেকে হলেও আমি ক্যামেরাটা অন করেই রাখি। আমরা কিন্তু এখানে বসে নিশ্চিন্তে খাওয়া দাওয়া করছিলাম, আর ওদিকে আমার মামাম কিন্তু ঘুমিয়ে পড়েছিল। মামাম ওখানে যাওয়ার কিছুক্ষণ পরেই ঘুমিয়ে পড়েছিল। ওর সাথে যে কটা ফটো তুলবো সেটাও আর তুলতে পারিনি জানো। ওর সাথে সবাই ফটো তুলেছে, আর আমরা যখন ফটো তুলতে গেছি তখন দিকে ঘুমিয়ে পড়েছে। ওকে নিয়ে সবাই ফটো তুলেছে, আর সবার ফটোগুলো বেশ সুন্দরও হয়েছে, কিন্তু আমরা আর ঠিকমতো ফটো তুলতে পারিনি, কারণ মামাম তখন ঘুমিয়ে পড়েছিল। আমি ভাবলাম থাক আমরা তো মামামের সাথে পরেও ফটো তুলতে পারবো, কিন্তু সবাই আগে মামামের সাথে ফটো তুলে নিই, তারপরে আমরা পরে তুলে নেবো অন্য সময়। তারপর দেখো কথা বলতে বলতে কিন্তু কচুরি আর চানা মশলা খাওয়া কমপ্লিট। আর তারপর দিয়েছিল পোলাও আর চিকেন কষা। রান্নাগুলো খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আর তারপর পোলাও আর মাংস খাওয়া হতে না হতে দিয়ে গেল চাটনি আর পাঁপড়। তারপর দিয়েছিল মিষ্টি। আমি মিষ্টিটা খাইনি, আমি মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু এত কিছু খাওয়ার পর আমার আর মিষ্টি খেতে ভালো লাগে না, তাই আমি মিষ্টিটা খাইনি। আর তারপর খেলাম কেক, আর সব শেষে পান আর আইসক্রিম নিয়ে সবাইকে টাটা বাই বাই করে বাড়ি চলে আসলাম। বার্থডে পার্টির খাওয়া দাওয়াটা আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। টাটা।